আসসালামু আলাইকুম এভরিওয়ান। পিপুল গাছ একটি লতা জাতীয় গাছ। পিপুল গাছের বৈজ্ঞানিক নাম Piper longum, ইংরেজি নাম লং পাইপার, বাংলা নাম পিপুল এবং পাইরেসি পরিবারে অন্তর্ভুক্ত। গাছের ধরন লতা জাতীয় ঔষধি উদ্ভিদ। পিপুল গাছ একটি লতা জাতীয় গাছ যার কাণ্ড পাতলা ও সবুজ, কৌলিন্য ভরপুর। এই গাছকে বাংলায় গ্রামীণ পরিবেশ খুব সহজে দেখা যায়। এর ফল ছোট, দানাদার ও সবুজ অবস্থায় ঝাঁঝালো গন্ধযুক্ত হয়। আর এই পিপুল ফল শুকিয়ে গেলে কালচে বাদামি রঙের হয়, যেটা আমরা মশলা হিসেবে ব্যবহার করে থাকি। পিপুল গাছ একটি লতা জাতীয় উদ্ভিদ, যেটা গাছের কাণ্ডে ও গাছের গোড়ায় আশেপাশে গাছ ধরে বেয়ে ওঠে। পিপুল Bharat, Bangladesh, Nepal, Sri Lanka, Thailand, Myanmar, Malaysia ও ইন্দোনেশিয়ায় প্রচুর পাওয়া যায়। প্রাচীন ভারতে আয়ুর্বেদের চিকিৎসায় পিপুল ব্যবহার 3000 বছর যুগ ধরে চলছে। পিপুল ভেষজ গুণে ভরপুর গুণাগুণ। পিপুল পাতা দেখতে পান পাতার মতো হলেও এর মোটা ও গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। পাতা থেকে নির্যাস বের করে কাশি, সর্দি, গলা ব্যথা ও হাঁপানি চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। পাতায় আছে ভিটামিন এ, সি, কে ও ফ্লেভোনয়েড, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে থাকে। এমনকি পিপুল পাতা হজম বাড়ায়, বমি বমি ভাব দূর করে, যা যকৃৎ পরিষ্কার করতে সাহায্য করে। হোমিওপ্যাথিতে পিপুল পাতার নির্যাস পেপার লঙ্গার কিউ নামে ব্যবহৃত হয়, বিশেষ করে কাশি, অ্যাজমা, ঠান্ডা গলা ব্যথায়। পিপুল পাতা আছে ভিটামিন এ, সি, কে, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে এই পিপুলের স্থানীয় ভেদে অনেক নাম থাকতে পারে, যেমন চাবি পিপল, লম্বা পিপল। যেহেতু পিপল গাছ লতা জাতীয় গাছ, পিপলের ফল ছোট ছোট লম্বা আকৃতির, দেখতে ছোট শসার মতো। গাছটি ঝাঁঝালো, সুবাসযুক্ত, শুকিয়ে কালচে হয়, তখন এটি লং পেপার নামে পরিচিত এবং বাজারে চড়া দামে বিক্রি হয়ে থাকে। বর্তমানে পিপল বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। পিপুল অনেক চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, তবে সর্দি, কাশি, হাঁপানি, গ্যাস, বদহজম, জ্বর, যৌন দুর্বলতা, মস্তিষ্ক দুর্বলতা এবং ওজন কমানো। সর্দি কাশিতে ফলের গুঁড়া মধুর সঙ্গে মিশিয়ে কফ কমায়, শ্বাসনলী পরিষ্কার করে। হাঁপানি, ফল ও আদা একসঙ্গে সিদ্ধ শ্বাস সহজ করে। গ্যাস ও বদহজমে ফলের গুঁড়া খাবারের পর হজমে সাহায্য করে থাকে। যৌন দুর্বলতা, ফল শুকিয়ে গুঁড়ো করে শক্তি ও যৌন ক্ষমতা বাড়ায়। মস্তিষ্ক দুর্বলতা, ফল ও মধু মিশিয়ে স্নায়ু শক্তিশালী করে, ওজন কমানো, ফলের গুঁড়া গরম পানিতে ফ্যাট বার্নে সহায়ক। রাসায়নিক উপাদান ও ভিটামিন। চাবি পিপল আছে অনেক ধরনের জৈব ও পুষ্টিগুণ সম্পন্ন, যেমন পাইপেরিন প্রধান সক্রিয় উপাদান যা ঝাঁঝালো স্বাদের জন্য দায়ী, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক উপাদান, ভিটামিন ও খনিজ উপাদান, ভিটামিন সি, ক্যালসিয়াম, লৌহ, আয়রন, ফসফরাস, ক্লোভেনয়েড ও অ্যালকোলয়েড। পিপুল ফল ও মূলের গুণাগুণ অপরিসীম। ঠান্ডা, কাশি, গলা ব্যথায় উপকার করে। পাতার রস হজমে সাহায্য করে, গ্যাস কমায়। কিছু জায়গায় পাতার পেস্ট ক্ষত বা চর্মরোগে লাগানো হয়ে থাকে। পিপুল ফলটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। শুকনো ফলকে গুঁড়ো করে আয়ুর্বেদিক ওষুধে ব্যবহার করা হয়। এমনকি এর ফল হজম শক্তি বাড়ায়, ক্ষুধা উদ্রেক করে, গ্যাস ও কফ কমায়, ঠান্ডা, কাশি, হাঁপানি, গলা ব্যথা, জ্বর, পেট ব্যথা ও কফজনিত রোগে ব্যবহার করা হয়ে থাকে। পিপুলের মূলের গুঁড়া জ্বর, ব্যথানাশক হিসেবে আয়ুর্বেদে ব্যবহৃত হয়। নার্ভের ব্যথা, স্নায়ু দুর্বলতার কাজে ব্যবহার করা হয়ে থাকে। পিপুল গাছ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা রয়েছে। অ্যান্টি ইনফ্লেমেটরি, প্রদাহ কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট, কোষের ক্ষয় রোধ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল, রক্তে গ্লুকোজ কমায়, অ্যান্টিমাইক্রোবিয়াল, ব্যাকটেরিয়া, ছত্রাকনাশক গুণ আছে এবং ইমিউনিটি বুস্টার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাংলাদেশ, চট্টগ্রাম, সিলেট, খুলনা অঞ্চলে পাওয়া যায়। ভারত, নেপাল, মায়ানমার, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায় চাষ করা হয়। তারিকাটিয়া নামের আয়ুর্বেদিক ওষুধে পিপিলি, গোলমরিচ ও শুকনো আদায় তিনটি মিলে তৈরি হয়। এটি হজম শক্তি, রক্ত চলাচল ও প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া পিপুল ফলের গুঁড়া ব্যবহার করা হয়ে থাকে। হোমিওপ্যাথিতে কিছু ফর্মুলায় পিপল লঙ্গার কিউ নামে প্রস্তুতি পাওয়া যায়। বিশেষ করে কাশি ও গলা ব্যথার জন্য ব্যবহৃত করা হয়ে থাকে। সতর্কতা: অতিরিক্ত খেলে পেট জ্বালা, গ্যাস, ঘাম হতে পারে। গর্ভবতী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। উচ্চ রক্তচাপ বা আলসার থাকলে সতর্ক থাকতে হবে। পেপার লঙ্গার পাতা ফুলের তেলে ইউজেনল, কারিওফিলিনল ও ট্রান্সনেরোডিনল মূল উপাদান। পিপুল গাছের উচ্চতা, পত্রের আকৃতি ও বয়স। একটি পূর্ণবয়স্ক পিপুল গাছ 20 থেকে 30 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এর পাতা হৃদয়াকৃতি ও প্রান্ত সূক্ষ্ম। পাতার রং গাঢ় সবুজ। প্রতিটি পাতার মাঝে একটি লম্বা সরু অংশ থাকে যা অনেকটা পান পাতার মতো দেখতে। গাছটি গ্রীষ্মে পাতা ঝরায় এবং বর্ষায় নতুন পাতা গজায়। একটি পিপুল গাছ সহজেই 100 থেকে 250 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে।
পিপুল গাছের শিকড় মাটির গভীরে গিয়ে শক্ত ভিত্তি তৈরি করে, ফলে ঝড় বৃষ্টিতে সহজে উপচে পড়ে না। ডালপালা ছড়িয়ে পড়া ছায়া তৈরি করে আর পাখিরা এতে বাসা বাঁধে। শ্বাসমূল নামে পরিচিত অতিরিক্ত শিকড় কখনো কখনো উপর থেকে ঝুলে পড়ে এবং মাটিতে গিয়ে মিশে নতুন ভিত্তি তৈরি করে। পিপুল গাছের জীবনচক্র। পিপুল গাছের জীবনচক্র একটি ধীর ও স্থিতিশীল প্রক্রিয়া, যা সাধারণত চারা রোপণের মাধ্যমে শুরু হয়। গাছটি একবার বড় হয়ে গেলে বহু বছর ধরে সে নিজস্ব ছায়া, ফল উৎপাদন করে থাকে। চারা অবস্থায় বেড়ে ওঠা। চারা অবস্থায় পিপুল গাছ ধীরে ধীরে বৃদ্ধি পায়। প্রথম কয়েক বছরে এটি বড় হতে সময় নেয়, তবে শিকড় শক্ত হতে থাকে। সঠিক আলো, পানি পেলে এটি দ্রুত ছায়া দিতে সক্ষম। ফুল ও ফলের ধারণ প্রক্রিয়া। পিপুল গাছ সাধারণত খুব ছোট আকারে অদৃশ্য ফুল ধরে, যা পাতা সংযোগস্থলে গোপনে তৈরি হয়। এর ফল ছোট এবং শসার মতো, আগেই বলেছি। পাকার পর বেগুনি কালো রং ধারণ করে। ফল সাধারণত পাখি বাদুড়ে খেয়ে থাকে, এর মাধ্যমে বীজ ছড়িয়ে থাকে। অক্সিজেন সরবরাহে পিপুল গাছের ভূমিকা অপরিসীম। গবেষণায় দেখা গেছে পিপুল গাছে দিনে রাতে উভয় সময়ে অক্সিজেন নিরসন করে। অন্যান্য গাছের তুলনায় এটি রাতে CO2 শোষণ করে এবং সামান্য পরিমাণ হলে অক্সিজেন দিতে সক্ষম হয়। তাই অনেকে পিপুল গাছের নিচে ধ্যান ও বিশ্রাম করে থাকে। এমনকি বায়ু বিশুদ্ধকরণে অবদান। শহরে ধুলাবালি ও দূষিত গ্যাসগুলো শোষণ করে। পিপুল গাছ বায়ু বিশুদ্ধ রাখে। এ গাছের পাতা ধূলিকণা আটকে রাখে, পরিবেশের তাপমাত্রা কিছুটা কমিয়ে দেয়। এজন্য এটি রাস্তার ধারে, পার্ক, স্কুলে রোপণ উপযোগী। আয়ুর্বেদ, ইউনানি প্রাচীন চিকিৎসা শাস্ত্রে পিপুল গাছের ব্যবহার বহু যুগ ধরে প্রচলিত। এর বিভিন্ন অংশ যেমন পাতা, ছাল ও শিকড় নানা রোগে ব্যবহার করা হয়ে থাকে। আয়ুর্বেদের মধ্যে পিপুল ছাল ও পাতার রস জ্বর, পেটের সমস্যা, ডায়াবেটিক্স এবং ত্বক নানা সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে। এমনকি ইউনানি চিকিৎসায় গাছটির ছালকে টনিক হিসেবে এবং পাতা ব্যবহার করা হয় হাঁপানি, অর্শ ও ক্ষত নিরাময়ে। দাঁতের মাড়ি রোগ সারাতে ছালের গুঁড়া দিয়ে কুলকুচি করা হয়। পাতার রস ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়ক। ছাল থেকে তৈরি পেস্ট ত্বকের চুলকানি ও একজিমায় উপকারী। ছাল ছত্রাকনাশক ও প্রদাহ কমাতে সাহায্য করে। শিকড় পুরুষের শারীরিক দুর্বলতা দূর করতে ভেষজ ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। পিপুল গাছ শুধু একটি গাছ নয়, এটি আমাদের পরিবেশ, সমাজ, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার অঙ্গ। এটি আমাদের প্রাকৃতিক ঐশ্বর্য, যা শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে মানসিক প্রশান্তি, ধর্মীয় বিশ্বাস থেকে শুরু করে জীববৈচিত্র্য সব কিছুর সঙ্গে জড়িত। আমরা যদি এই গাছটিকে যথাযথভাবে সংরক্ষণ করি, তবে তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক উপহার হবে। আসুন পিপুল গাছ রোপণ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে পরিবেশ ও সমাজের জন্য অবদান রাখি। প্রকৃতিকে ভালোবাসুন, প্রাকৃতিকে বাঁচুন, সুস্থ থাকুন প্রাকৃতিকভাবে। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, দোয়া রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।